কিন্তু সেই দশার মধ্যে কোন সময় বিবাহ হবে? এর উত্তর হলো জাতচক্রে মানে রাশিচক্রে রাশি ও লগ্নকে স্থির ধরে গোচরে চলমান রাহু ও বৃহস্পতি লগ্নে বা রাশিতে অথবা লগ্ন বা রাশির সপ্তমে যদি এই রাহু আর বৃহস্পতির অবস্থান বা দৃষ্টি থাকে, তাহলে ওই সময়ে বিবাহ নির্দেশ করে। ব্যাপারটা ভালো করে বুঝবেন। রাশি আর লগ্ন চলমান ধরছি না, গোচর ধরছি না, রাশি লগ্নকে ফিক্স ধরছি, আর বাকিগুলো ধরছি চলমান, মানে গোচর যেটা চলছে ট্রানজিট। সেই অনুযায়ী যদি লগ্ন বা রাশিতে বৃহস্পতি ও রাহুর অবস্থান বা দৃষ্টি থাকে, দুটো জায়গাতে থাকলে জোরালো যোগ, একটা জায়গাতে থাকলে কম যোগ, মানে আংশিক যোগ, তাহলে ওই সময় বিবাহ হবে এটা বলা যায়। আর যদি রাহু বা বৃহস্পতির মধ্যে একজনের সংযোগ ঘটে তবে আংশিক যোগ, আর উভয়ের যদি সংযোগ ঘটে তাহলে প্রবল যোগ। এই গোচরে এই ব্যাপার।